বুক ব্যথা এমন একটি উপসর্গ যা অনেক কারণে হতে পারে। হৃদরোগ, ফুসফুস, পেটের অ্যাসিড, পেশি বা স্নায়ুর সমস্যাও দায়ী হতে পারে। তাই বারবার বা তীব্র বুক ব্যথা হলে দেরি না করে চিকিৎসকের কাছে যাওয়া জরুরি। তবে হালকা ধরনের বুক ব্যথা বা গ্যাস্ট্রিক বা পেশির টান থেকে হওয়া ব্যথায় কিছু সহজ ঘরোয়া টোটকা কাজে দিতে পারে। বুক ব্যথা কমানোর ৫টি ঘরোয়া টোটকা। ১. গরম পানির সেঁক। বুক বা পেশির টান থেকে ব্যথা হলে গরম পানির ব্যাগ দিয়ে ১০ থেকে ১৫ মিনিট সেঁক নিলে আরাম মেলে। ২. আদা ও মধু। আধা চা চামচ আদার রসের সাথে ১ চা চামচ মধু মিশিয়ে খেলে বুক ভার লাগা বা হালকা গ্যাস্ট্রিকজনিত ব্যথায় উপকার হয়। ৩. তুলসী পাতা বা পুদিনা পাতা চা। গরম পানিতে তুলসী বা পুদিনা পাতা দিয়ে চা বানিয়ে খেলে বুক জ্বালা পোড়া, অ্যাসিডিটি থেকে আসা ব্যথা অনেকটাই কমে। ৪. গভীর শ্বাস নেওয়ার ব্যায়াম, ব্রিদিং এক্সারসাইজ। সোজা হয়ে বসে ধীরে ধীরে গভীর শ্বাস নিয়ে ছাড়ুন। প্রতিদিন ১০ থেকে ১৫ মিনিট করলে অক্সিজেন সঠিকভাবে পৌঁছায় এবং স্ট্রেস বা টেনশন থেকে হওয়া বুক ব্যথা কমে। ৫. হালকা খাবার ও নিয়মিত পানি পান। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, ধূমপান, চা, কফি কমিয়ে হালকা ও সুষম খাবার খান। প্রচুর পানি পান করলে গ্যাস্ট্রিকজনিত বুক ব্যথা প্রতিরোধ করা যায়। সাবধান! যদি বুক ব্যথা হঠাৎ শুরু হয়, তীব্র হয়, হাত, গলা, পিঠে ছড়িয়ে যায়, ঘাম, শ্বাসকষ্ট বা মাথা ঘোরা হয়, তাহলে এটি হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। সেই ক্ষেত্রে অবিলম্বে নিকটস্থ হাসপাতালে যেতে হবে।
চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন। ভিডিওটা পরে দেখতে সেভ করে রাখুন।